চিংড়ি মাছ দিয়ে লাল শাকের ঝোল। প্রথম ভেবেছিলাম লাল শাকটা ভাজি করব। পরে চিন্তা করলাম লাল শাকটা তো একদম বরিশাল থেকে কিনে নিয়ে আসছি, তো এটা ঝোল খেয়ে দেখবো কেমন লাগে। যেহেতু লাল শাকটা অনেক কচি ছিল এবং দেখতে অনেক সুন্দর ছিল, তো যে চিন্তা সেই কাজ। তো একটু চিংড়ি মাছ বের করে সুন্দর করে বেছে নিয়েছি। লাল শাকগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। প্রথম কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম শাকগুলো, তারপরে একদম বড় বড় করে কেটে নিয়েছি, যেহেতু শাকটা আমি ঝোল রান্না করব। তো লাল শাকের ঝোলও কিন্তু অনেক দিন হয় খাওয়া হয় না, এজন্য চিন্তা করলাম লাল শাকটাও ঝোল রান্না করব। তো এটার জন্য কিন্তু আমি আলু ব্যবহার করব না, শুধু লাল শাক দিয়েই ঝোল রান্না করব। তো প্যানের ভিতরে তেল দিয়ে দিয়েছিলাম, তার ভিতরে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি এবং তার ভিতরে আমি একটু রাঁধুনি দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, একটু হলুদের গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে ভেজে তার ভিতরে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছিলাম। তো যখন পানিতে বলক আসছে ঠিক তখন আমি এর ভিতরে সেই কেটে রাখা লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। তো লাল শাকটা এত সুন্দর ছিল, আমি তো ভাবছিলাম যে লাল শাকটা একদম মনে হয় বেশি একটা ভালো হবে না খেতে। তো আসলে রান্না করে এরকম ঝোল ঝোল খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তো শাকগুলো দেওয়ার পরে কিছু সময় আমি ঢেকে দিয়েছিলাম, তারপরে আমি এটা একটু সময় লাড়াচাড়া করে আরও কিছু সময় আমি এটা ঢেকে দেব। শাকটা হইতে কিন্তু বেশি সময় লাগে না, একদম 15 মিনিটের ভিতরে শাক রান্নাটা একদম হয়ে গিয়েছিল। এবং চিংড়ি মাছটা দেওয়াতেই শাকটা আরও বেশি ভালো লাগছে এবং রাঁধুনির ফ্লেভার, এইটুকুই হচ্ছে এর ভিতরে মশলা। শাকে আসলে তেমন একটা মশলা লাগে না, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এগুলো দিয়েই কিন্তু শাক রান্না করলে বেশি ভালো লাগে। তো ঝোলটাও একদম অনেকটা কমে এসেছে। তো যেহেতু এটা একটু ঝোল ঝোল খাবো, এজন্য আমি চুলার জালটাও কিন্তু বন্ধ করে দিয়েছি, কারণ এইটুক ঝোল রাখলেই সব থেকে বেশি ভালো হবে। তো এই যে দেখুন ফাইনালি লাল শাকটা রান্না করা হয়ে গিয়েছে। তো ভাতটাও একদম গরম রয়েছে। তো লাল শাক দিয়ে গরম ভাত খেতে এত ভালো লাগছে। তো যেহেতু এখন শীতের সময়, এখন কিন্তু বাজারে বিভিন্ন ধরনের শাক পাওয়া যায়। তো অনেকের অনেক শাক পছন্দ, একটু সময় নিয়ে বেছে তারপরে যে কোনো শাক এইভাবে ঝোল খেতে কিন্তু অনেক ভালো লাগে এবং এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো লাল শাকের ঝোল খেতে কে কে পছন্দ করেন আমার কমেন্টস বক্সে জানাবেন। তো আজকের রেসিপি এইটুকুই ছিল। যদি আপনাদের ভালো লাগে একবার ট্রাই করবেন, ভালো লাগবে।